ভিউয়ার্স, পূজা স্পেশাল অফারে কিন্তু আজকে কিছু আড়ং প্রিন্ট, নবরূপা প্রিন্টের চমৎকার কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে অনলাইন ভাইরাল চুনরি, তাই না? চুনরির একদম ভাইরাল একটা কালেকশন থাকবে স্বপ্নের সাজ অনলাইন শপিং থেকে। দেখতেই পাচ্ছেন পুরো টেবিল ভর্তি কালেকশন দেখাবো আজকে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস থাকবে। আচ্ছা, তো ভাই শুরুতে লোকেশনটা বলে দিচ্ছি। স্বপ্নের সাজ অনলাইন শপিং, দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হবে দুর্গাপূজা স্পেশাল একটা কালেকশন। এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে, দেখতেই পাচ্ছেন কত প্রিটি একটা কালেকশন। প্লাস পুরো প্যানেলে কিন্তু এটা হচ্ছে হাতার কাপড়টা, তাই না? হাতায় কিন্তু হচ্ছে একদম হচ্ছে ফুল হাতার কাপড় দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও সেম থাকবে। এটার প্যান্টটা হবে, এই যে দেখেন কন্ট্রাস্টে প্যান্ট কতটুকু আছে ভাইয়া? আড়াই গজ, এটা পিওর কটন, ওকে। আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত করে?
হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন চারটে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, নিতে হবে মিনিমাম চার পিস। কালারগুলো দেখি ভাইয়া, এই দেখেন এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এটা হচ্ছে কফি,
সবগুলোর সাথে আপনার এই যে কন্ট্রাস্টের সাথে প্যান্টটা পাবেন, ওকে। এটা হচ্ছে ম্যাজেন্ডা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। দেখতেই পাচ্ছেন মানে গলার যে প্রিন্টটা এটা কিন্তু চেঞ্জ হবে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, যে কোনো চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা বাড়বে, তাই না? ওয়াও, দেখতেই পাচ্ছেন অস্থির একটা কালার কম্বিনেশন, সবগুলো প্রিন্ট আজকে চোখে লাগার মতো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড়, ফুল স্লিভস বানানো যাবে। আর জামায় এত বেশি কাপড় আছে, চাইলে গোল জামা বানাতে পারবেন। প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, আর এটা বর্তমানে এত বেশি ভাইরাল, মানে একদম ট্রেন্ডি একটা কালেকশন কিন্তু এগুলো। এই আইটেমটা মানেই হচ্ছে ভাইরাল। দেখেন এই হচ্ছে দোপাট্টা, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল চারটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, প্লাস এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, মানে এটা সবগুলোর সাথে ব্ল্যাক থাকবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন কত প্রিটি একটা ডিজাইন দেখাবো। এগুলো সবগুলো ড্রেস আজকে জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন, মানে চারটার জায়গায় আটটা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম, সাথে চমৎকার একটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছেন। ভাইদের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হচ্ছে পিওর কটন ফ্যাব্রিক, সাথে চমৎকার একটা দোপাট্টা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পুরো ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিও মিস করা যাবে না। সবগুলো কালার কন্ট্রাস্ট ডিজাইন জাস্ট অস্থির। কালার আছে টোটাল চারটা, তাই না? এই যে দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, মানে সবগুলো মাল্টি কালার হবে।
গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক,
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, সবগুলো মাল্টি কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন।
এটা হচ্ছে কফি।
সারা বাংলাদেশে home delivery service available. Sure দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো আজকের। প্রত্যেকটা ডিজাইন কিন্তু পছন্দ হওয়ার মতো, আর কাপড়গুলো এত সফট ধরলে বুঝতে পারবেন। আসলে ক্যামেরায় কিন্তু কোয়ালিটিটা বোঝা যায় না, বাট আপনারা এগুলো হাতে পেলে শান্তি হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে খুব সুন্দর একটা ওড়না থাকবে।
এই হচ্ছে ওনাটা, আর এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price, fixed and final. Colour আছে কয়টা? আচ্ছা, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা colour, biscuit colour, paste colour, আর এটা হচ্ছে ash black black.
Biscuit, paste,
Okay sure, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা প্রিন্ট দেখাবো। মানে কালারগুলো জাস্ট আজকে দেখেন, সবগুলো কালার সুন্দর। আর কাপড়ের এত বেশি বড় সাইজ দিয়েছে যে দেখা যায় মামের হয়ে যাবে এত বেশি কাপড়। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট, সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে স্কাই ব্ল্যাক, এটা দেখেন সবগুলোর সাথে ব্ল্যাক আছে তাই না? এই যে এটা অরেঞ্জ, এটা হচ্ছে অলিভ কালার। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। তো যে কোনো চার পিস নিলেই হোলসেল, যারা খুচরা দুই এক পিস নেবেন সেক্ষেত্রে পার পিসে পঞ্চাশ টাকা অ্যাড হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা প্রিন্ট থাকবে। এটা ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড়। এগুলো hundred percent cotton fabrics, hundred percent রং কষের গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা হবে, একদমই আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা। কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন।
lavender, purple, olive, mustard.
এটা হচ্ছে lavender colour, এটা অলিভ কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার দেখেন। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে আছে অ্যাশ কন্ট্রাস্ট। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইস, কারণ এই প্রাইস এই কোয়ালিটি কিন্তু কোথাও পাচ্ছেন না আপনারা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজ অনলাইন শপিংয়ে। এই যে যারা হচ্ছে সরাসরি আসতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন, না চিনলে ভাইদের কাছে কল দিবেন, ভাইরা একদম ডিটেলসে লোকেশন বলে দিবে। এই দেখেন এই হচ্ছে দোপাট্টা, পাঁচশো পঞ্চাশ করে। কালার আছে কয়টা ভাইয়া? চারটা। ভিউয়ার্স এগুলোর ভিতর কিন্তু সবগুলো চারটা করে কালার সেটিং। আপনারা যদি এর ভিতরে আরও অনেকগুলো ডিজাইন চান ভাইরা কিন্তু দিতে পারবে, কারণ এগুলোর ভিতরে হিউজ ডিজাইন আছে তাদের, আর তারা নিজেরা তৈরি করে নিজেরাই কিন্তু বিক্রি করে।
Minimum পঞ্চাশটা ডিজাইন।
এগুলোর ভিতর মিনিমাম পঞ্চাশটা ডিজাইন হবে। ওকে, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, নিচে কিন্তু স্লিভসের কাপড়, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশে কিনে আপনারা কম প্রফিট করলেও সাড়ে আটশো নয়শো টাকা সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি দেখে টাকা দিবে। এই হচ্ছে দোপাট্টা, কালার আছে কয়টা? চারটা। ওকে,
ব্ল্যাক,
এই যে এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে অলিভ কালার।
মাস্টার্ড, অলিভ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবে স্টেপের ভিতরে। দেখেন প্রিন্টটা কত সুন্দর, একদম স্পষ্ট একটা প্রিন্ট থাকবে, নিচে কিন্তু স্লিভসের কাপড়। আর এইটা হচ্ছে এটার পায়জামাটা, এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। কালার আছে টোটাল চারটা, সবগুলোর ডিজাইন কিন্তু চারটা করে কালার সেটিং থাকবে। যারা নিতে চান যে কোনো চার পিস নিলেই হোলসেল, চার ডিজাইন থেকে। এটা ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে black colour. Viewers, last one একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে দেখেন, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন, তাই না? এটা কিন্তু হচ্ছে মালহারের একটা ডিজাইন পাচ্ছেন আপনারা, চমৎকার এটা কিন্তু কালেকশন হবে। এটাও হবে ফ্রি সাইজের কাপড়, মানে যত মোটা হোক সবার হবে। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং কালার, আড়াই গজের কাপড় দেওয়া আছে, সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সুন্দর একটা রানী গোলাপি, এটা হচ্ছে ইয়েলো কালার। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অথবা কিন্তু সরাসরি আসতে চাইলে এখানে চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।